নমস্কার বন্ধুরা, Nimkir Rannaতে সবাইকে স্বাগত। আজকে এই যে মহালয়ার পর একটা বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়ে আছে, তার জন্য তেলে ভাজা খেতে তো সবারই ইচ্ছা করে, তার জন্য আমি একটা তেলে ভাজা রেসিপি নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আমি আজকে কি তেলে ভাজা রেসিপি বানাই। আজকে তেলে ভাজাটা আমি আলু দিয়ে বানাবো, তার জন্য এখানে আমি তিন পিস আলু নিয়ে নিয়েছি আর আলুগুলোকে ছাড়িয়ে নেব। এরকম মোটা মোটা করে আমি আলুগুলোকে কেটে নিচ্ছি। আলুগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে, এরকম বড় বড় করে আঙুলের মতো মোটা মোটা করে আরেকবার ধুয়ে নেবো আমি জলে। এই জলটাতে আমি পাঁচ মিনিট মতো ডুবিয়ে রেখে দেবো, তাতে আলুর কষটা ভালোভাবে বেরিয়ে যাবে। আমি টোটাল সাত চামচ পরিমাণে এখানে ময়দা নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিলে কিন্তু এর স্বাদটা খুব ভালো আসবে। দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম একটু জিরে গুঁড়ো। তেলে ভাজাতে কিন্তু একটু হিঙের গন্ধ হলে কিন্তু ভালোই লাগে, তার জন্য দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণে হিং। দিয়ে দিচ্ছি এক চিমটার একটু বেশি খাওয়া সোডা। এবার এটাকে আমি একটা ঘন ব্যাটার করে নেব। অল্প অল্প করে জল দেবো আর একটা ঘন ব্যাটার করব। এই ব্যাটারটা ঠিক কেকের যেমন ব্যাটার হয় তেমনই একটা ব্যাটার হবে। একেবারে জল ঢেলে দিলে কিন্তু একটু পাতলা হয়ে যেতে পারে, তার জন্য কিন্তু অল্প অল্প করে দিয়ে ব্যাটারের ঘনত্বটাকে বুঝতে হবে। আর ব্যাটারটা ভালো করে করতে হবে যাতে ব্যাটারের মধ্যে না যেন কোনো লাম্পস থাকে। আমি যতটুকু জল ব্যবহার করেছিলাম তাতেই আমার পারফেক্ট ব্যাটার তৈরি হয়ে গেছে। আর দেখুন এই কেকের ব্যাটারটা আমাদের যেরকম এরকম একটা ধাপে ধাপে পড়ে, ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করতে হবে। এদিকে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর আলুগুলো জল থেকে তুলে নিয়েছি। এখানে নিয়েছি একটা থালাতে বেশ কিছুটা পরিমাণ ময়দা, আর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, নুন দিয়ে এবার এই শুকনো ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে দিদাও চলে এসেছে, দিদা এবার উনুনটা জ্বালাবে। এরকম করে আমি সমস্তটা বানিয়ে নেব।
এইভাবে ব্যাটার থেকে আলুটা তুলে নিয়ে এইভাবে ময়দার উপর খুব হালকা হাতে কিন্তু এই কোটটা করতে হবে। এই যে, আর যখন এই ব্যাটারটা থেকে আলুটা তুলবেন একটু যেন ব্যাটার চামচের সঙ্গে আসে সেটাও খেয়াল রাখতে হবে। আর এই ব্যাটারটাকে কিন্তু এরকম ভাবে উপরে দিয়ে দিতে হবে, খুব হালকা হাতে ওটাকে ধরতে হবে, চেপে গেলে কিন্তু ডিজাইনটাই নষ্ট হয়ে যাবে। এইভাবে আমি সমস্তটা বানিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, একে একে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। আর আঁচটা কিন্তু খুবই হালকা রাখতে হবে। দেওয়ার পরে কিন্তু একদম নাড়ানাড়ি করা যাবে না, আর খুবই কিন্তু আস্তে জাল দিতে হবে, তাহলেই কিন্তু এই পটেটোটা ভালো হবে। অল্প আছে, এইভাবে লাল লাল করে আমরা সবগুলোকে ভেজে নেব।
এবার এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নিচ্ছি।
আস্তে জাল দাও।
এগুলো আমার হয়ে গেছে, এইগুলো আমি তুলে নিই।
হ্যাঁ, কি সুন্দর দেখতে লাগছে। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে, দেখুন কতটা সুন্দর দেখতে হয়েছে, আর টেস্টও কিন্তু খুব সুন্দর হয়। আমাদের রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, সমস্তটাই ভাজা হয়ে গেছে। দিদা এবার সবগুলোকে তুলে নিচ্ছে। আমরা সবাই খাবো বলে এখানে বসে পড়েছি, এবার খাওয়া দাওয়াটা হবে।
খেয়ে বলো কেমন হয়েছে। পাগলি পিসি নাও,
আর হেভি খেতে। হ্যাঁ।
ঠান্ডা দেখে নাও। দিদা নাও, সরো। আমাদের মুচমুচে আলুর রেসিপি তৈরি হয়ে গেছে, আর দেখুন কতটা সুন্দর হয়েছে। আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।